দিয়া অবশ্যই অবশ্যই এগুলা দিয়ে যে পাল্লা সিলভার প্যাটার্নের কবুতর মাশাল্লাহ, তাও আবার বাপ্পা বাষট্টি কিলো নাকি এটার এক বানের মাশাল্লাহ।
পুরো অনেক বাইরে এই কবুতরটা চিনবো। এক বানের ল্যাঞ্জা পুরো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গুনতে পারবো দমগুলা অবশ্যই।
হুম
নীল সাদা রাসগোল্লা বলে অনেকে, অনেকে আসমানি রাসগোল্লা বলে।
বলে হুম দুটোটা
গিটারের টেক লাগানো আছে, ওস্তাদের টেক লাগানো আছে। এই যে একটু ড্রাক আইছে মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও একটু সহজ মহজ করে দেওয়া যায় না ভাই?
নিলে ভাই সতেরোশো টাকা, আবার সতেরোশো
মাত্র সতেরোশো টাকা সবাই নিতে পারবেন নিশ্চয়তার সাথে।
মাত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনির ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
দিনকাল কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান আজকে আমাদের জন্য কি কি কালেকশন রাখবেন?
হ্যাঁ ভাই,
আপনি তো একটা ভাইরাল পারসন,
আজকে তো ভাই পাকিস্তানি বহুত কালেকশন আছে আজকে, রাসগোল্লা গিরিবাজ সব থাকবে অবশ্যই ভাই, আর কিছু পাখিও থাকবে।
পাকিস্তানি রাসগোল্লা গিরিবাজ সচরাচর সব সময়ের মতো থাকবে, রাজশাহী গিরিবাজও থাকবো অবশ্যই। তো ভাইজান কিছু পাখিও থাকবে।
হ্যাঁ,
তো ভাইজান আপনি তো ভাইরাল একজন পার্সন, তাও আবার ডিসকাউন্ট অফারে কবুতর দিয়ে থাকেন, যার কারণে এতটা ভাইরাল। আপনার একটা ভিডিও নাকি এখন দুই লাখ প্লাস অতিক্রম করে ফেলছে ভিউ, মাশাল্লাহ মাশাল্লাহ।
দুই লাখ প্লাস ভিউ
তো ভাইজান যেহেতু এত তাড়াতাড়ি আমাদের দর্শকদের ভালোবাসা ফেমাস হচ্ছেন, আমাদের দর্শকদের স্বল্প মূল্য অল্প দামে দিবেন না কবুতর সব সময় না?
অবশ্যই ভাই, সবসময়।
আবার এই যে নাম কাম হইতাছে দেখা দামটা উপরিটা যাবো গা ভাই, সব সময় এরকম ভালোবাসা দিয়ে যাবেন, প্রমিস করতেছেন তো আমাদের সাথে?
না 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 ভাই, সবসময় অবশ্যই ভাই।
অবশ্যই দর্শক। তো আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো ভাই দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ, হাসনাবাদ থেকে একটু ভিতরে,
হাসনাবাদ, একটু ভিতরে পোস্তগোলা ব্রিজের এই পারে।
পারে zero one six one six double seven three double nine six, imo WhatsApp সব আছে এটা।
তো আপনার ফোন নাম্বারটা? জি। তো চলেন ঝাঁপায় পড়ি কবুতরগুলোর উপর।
ওকে
ঠিক আছে। রাহির রহমানির রাহিম। মনির ভাই, আচ্ছা আচ্ছা, এই যে কইলেন শুরুতেই দিয়ে দিতলেন, তো ভাই এগুলা কি সিলভার বাচ্চা না বুইরা?
হ্যাঁ ভাই। হুম সিলভার ভাই। হুম বাচ্চা ভাই।
একদম বাচ্চা নাকি
না না, চার পাঁচ পুরো আছে।
চার আর পাঁচ পরে আছে?
হ্যাঁ
এইটা নর বাচ্চা হবে ইনশাল্লাহ, এইটা মাদি বাচ্চা।
ওইটা মাদি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই আবার যে রং টং মারা তুরতুরা ফুরফুরা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দোনো ট্যাগ লাগানো আছে।
দুনোটায় টেক লাগানো আছে।
হুম
তো ভাইজান ব্রিডারে টেক লাগানো আছে আর বাচ্চাগুলোর পায়ে
হ্যাঁ, এটির বাপ মা কিন্তু ওই বাষট্টি কিলোমিটার প্লাস
বাষট্টি কিলোমিটার প্লাস পাল্লা করা আছে।
পাল্লা করা আছে।
আচ্ছা তো ভাই উঠতি লাইনের ফুর্তি করা এক জোড়া বাচ্চা।
হ্যাঁ, এটা আনছিলাম আমরা এক ওস্তাদ থেকে, কবুতর লাইন ওস্তাদ কয় তো, আর আর খামারের থেকে।
জি জি। ও মানে এক বড় ভাইয়ের খামার থেকে আনছেন কবুতর লাইনের উস্তাদ করে আপনি উস্তাদ করলেন।
হ্যাঁ হুম
তো ভাইজান এই যে এই একটা জোড়া দাঁড়ানোর গেট আপ মেট আপ অস্থির, পুরো পাকিস্তানি ফেল।
হুম
পাকিস্তানি এক জোড়া বাচ্চা খাড়া করাইলেও মনে হয় এরকম বাপসাপ নিয়ে সবসময় খাড়ায় না যেরকম ভাবে দাঁড়াইছে।
হুম
তো ভাইজান গেট আপ মেট আপ তো কইলেন, পরিচয় পরিচয় দিলেন, দামটাও এবার দিয়া দেন,
হ্যাঁ ভাই, একদম থাকবো ভাই,
কোনো দামাদামি করতে পারবেন না, সদাই বিদায় গেল মাত্র একদম।
একদম বারোশো, বারোশো টাকা একদম।
তবে কোয়ালিটি দেখবেন কবুতরগুলো, মাশাআল্লাহ, টপ কোয়ালিটির এক জোড়া সিলভার প্যাটার্নের কবুতর মাশাআল্লাহ, তাও আবার বাপ্পা বাষট্টি কিলো নাকি পাল্লা খাওয়া আছে।
আর দাঁড়ান স্টাইলটা দেখেন হুম
তো এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা।
মাশাআল্লাহ ভাইজান, এইটা আবার কি?
হ্যাঁ ভাই, রাজশাহী উড়নবাজি।
রাজশাহী উড়নবাজি, তাও আবার চুইঠাল, সবজি গিরিবাজ।
হ্যাঁ ভাই, চুইঠাল সবজি গাছ।
মাশাআল্লাহ, মোজা টোজা তো আছে। আবার কি ছাড়তেছেন?
হুম রাজশাহী
রাজশাহী উড়নবাজি আরেক জোড়া, এটি আবার জুটি ছাড়া, মোজা তো আবার ঠিকই আছে।
আরেক জোড়া জুটি ছাড়া।
এই এই দৌড় অলরেডি তো চার পাঁচটা গেছে, তো আর সিরিয়াল নিতে চান না তো ভাই?
হ্যাঁ ভাই, এবার দৌড় দিব কিন্তু ভাই। হ্যাঁ না ভাই।
খোলামেলা এলাকা পরিবেশটা তো অনেক ভালো, কবুতরও তো একটু চায় খোলামেলা পরিবেশে ঘুরতে মুরতে।
হুম
তো আমার ভাই বন্ধুরা নিয়ে যেমন খোলা মেলা পরিবেশে পালতে পারে, এরকম দামে বলে দেন কোন জোড়াটা কত?
যে জোড়া অনেক বারোশো টাকা।
এক জোড়া নিব বারোশো, তাও আবার রাজশাহী উড়নবাজির কবুতর মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা উড়নবাজি কবুতর এক জোড়া।
আর দুই জোড়া
প্যাকেজ নিলে একদম সতেরোশো।
সতেরোশো একদম মাত্র এই প্যাকেজটা।
হ্যাঁ একদম ভাই সতেরোশো এই প্যাকেজটা।
দর্শক, রাজশাহী ডিগবাজির কবুতর, তাও দুই জোড়া, এক জোড়া চুইঠাল এক জোড়া নাইরা, মাত্র।
আর ভাই
হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া নিলে বারোশো, কোনো দামাদামি নেই।
কোনো দামাদামি নেই দর্শক,
দুই জোড়া নিলে দুই জোড়া নিলে ভাই সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকায়।
আবার সতেরোশো অর্ধেক করে নেওয়া কিন্তু কোনো ভাই
অবশ্যই দর্শক, এক জোড়া নিবেন এক বারোশো টাকায় পড়বো। দয়া করে দামাদামির লেখা কেউ ফোন দিবেন না, মনির ভাইয়ের কাটকিলের কথা এটা। আর দুই জোড়া নিবেন, ধামাকা অফারে পাইবেন সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা।
যেহেতু মনির ভাইয়ের নাম বানাইছেন ডিসকাউন্ট মনির ভাই, তো দুই জোড়া নিবেন ডিসকাউন্টটা পাই যাবেন নাকি?
হ্যাঁ
ঠিক আছে ভাইজান। মাশাআল্লাহ বড় ভাই, কি ছাড়লেন এটি আবার?
হ্যাঁ ভাই, রাজশাহী ভাই।
রাজশাহী ডিগবে গণডিগবাজির কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম গণডিবাজি। হুম
তো ভাইজান এটি আবার চোখও তো একদম হলুদ চোখের, চোখা চোখা শেপ, আবার জুপ্পা মোজাওয়ালা।
হ্যাঁ ভাই।
তো ভাইজান অনেকে তো যারা চিনে না তারা তো কবে জালালি ছাইরা দিছে।
হ্যাঁ ভাই, এক লোক কইছে আমারে।
এক লোক অলরেডি কইছে আপনারে।
হ্যাঁ ওই লোক কবুতর রাখতে হয় নাই গা, ওই লোকে ঘরেতে কবুতর গেছে গা এক জোড়া।
আচ্ছা আচ্ছা, আগে চিনবেন জানবেন তারপরে বলবেন। ঘরের থেকে কবুতর গেছে গা এক জোড়াই। তো ভাইজান এটা আবার কি ছাড়লেন?
রাজশাহী ভাই, এটা রাজশাহী।
এটাও রাজশাহী, এটাও কি উড়নবাজির কবুতর?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এটা আবার সাদা চোখের।
সাদা চোখে,
মাশাআল্লাহ, এক জোড়া জলসা চোখ, এক জোড়া সাদা, দুই জোড়াই রানিং হান্ড্রেড পার্সেন্ট।
সাদা চোখ, রানিং বেডিং বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট ভাই থাকবে।
তো কোন জোড়াটা কত ভাইজান?
যে জোড়া নিব বারোশো, একদম আঠারোশো, কোনো দামাদামি নেই।
দুই জোড়া, কোনো দামাদামি নেই, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিব আর আচ্ছা আচ্ছা, জাস্ট টাকা পাঠা দিবেন, কবুতরগুলো কালেকশন করে নেবেন।
আর টাকা পাঠাইবো
তো দুই জোড়া রাজশাহী কবুতর মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে, কবুতরগুলোর কোয়ালিটি অসাধারণ দর্শক। মাশাআল্লাহ বড় ভাই, কি লইলেন এটি আবার?
হ্যাঁ ভাই, পাকিস্তানি ভাই।
পাকিস্তানি কি টেডি মেডি নি আবার?
হুম না ভাই, জাগুল্লা।
পাকিস্তানি জাগগোলা, তাও আবার সাপপিটের এক বানের।
হুম এক বানের ল্যাঞ্জা পুরো কালা।
মাশাআল্লাহ, এই দর্শক যেটা কইতে লইছিলাম পুরো মিসমিচা গেল।
মিসমিচা কালো,
তো ভাইজান এই যে এটা কি running pair?
Running pair hundred percent.
Hundred percent নিজের বাচ্চা নিজে করে।
হুম, নিজের বাচ্চা নিজে করবে ভাই।
তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চাই, এই যে এইটা হলো মাদি, এইটা মাদি, এইটা নর।
এটা মাদি, এটা নর। হুম,
মাশাআল্লাহ কালার কোয়ালিটি তো অসাধারণ, পুরো ঘুরা ফিরা দর্শকরা দেখায় দিলাম।
অসাধারণ ভাই। হুম,
যেহেতু এই পেয়ারটা দেখতে শুনতে সুন্দর লাগতেছে, দামটা একটু সুন্দর করে বলে দেন না একদম।
একদম থাকবে ভাই। আর ওই ট্যাগলানো কিন্তু একটাতে খামারের।
আচ্ছা আচ্ছা, টেকও লাগানো আছে ব্রিডারের।
হুম, বিল্ডারের।
তো আমার ভাই ব্রাদাররা নিলে দামটাও করে দেন, কোনো দামাদামি নাই, এটাই সদাই বিদায় খেলা।
একদম আঠারোশো, কোনো দামাদামি নেই। এটাই সদাই বিদায় ভাই, আঠারোশো।
মাত্র আঠারোশো টাকায়, তাও আবার পাকিস্তানি জাগগোলা একদমই দেন দর্শক, চক্ষুগুলা দেন। এই যে নর চক্ষু তো দেখলেন, মাদি চক্ষুটা দেখবেন না দর্শক, এইটার মাদি। তো এই প্যাট মাত্র আঠারোশো টাকায়।
না লইলে মিস করবো। মাত্র আঠারোশো। কিন্তু ভাই কেউ দামাদামি করেন না, কিন্তু ভুলবশত ভাই, তাহলে মালে বেশি না।
দর্শক অবশ্যই কেউ দামাদামি করতে পারবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কবুতরগুলো নিশ্চিন্তে ও নির্দ্বিধায় সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের আনাচে কানাচে থেকে।
হ্যাঁ, কিনলে ভাই আমি সীমিত সীমিত দামে মাল দিই ভাই।
সর্বোচ্চ সীমিত দামে আমার দেখাম ইনশাল্লাহ।
আর এর ভিতরে যদি ভাই কোনো আরো কম দিতে, এটা ভাই সম্ভব না।
দর্শক আগে প্রয়োজন অন্যের ভিডিও দেখে জাস্টিফাই করবেন, তারপরে কিছু একটা বলবেন। এছাড়া যাদের জ্ঞান নাই তারা কিছু বলারও দরকার নাই। তো মাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ
মাশাল্লাহ মনির ভাই, ফুরফুরা তুরতুরা, এত ছটফটা নাকি আবার কবুতর?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালো দোপাস, লাল গিয়ারের।
কালো দোপাস, লাল গিয়ারের, ডাবল লাল গিয়ারের, মাশাল্লাহ একদম বুটঠোঁট মাশাল্লাহ।
হুম, হ্যাঁ ভাই, বুক ঠোঁট,
পিছনেরটা কি নর?
নর, এটা মাদি।
এইটা মাদি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম
তো ভাইজান এই যে এই জোড়াটা স্ত্রীরা তো দাঁড়াইতেছে না, আমার দর্শকরা তো নিব, আগে তো একটু রূপ টুপ দেখাইতে হইব।
হুম, না,
তো ভাইজান এই যে কালার কোয়ালিটি অসাধারণ লাগতেছে, দামটা একটু স্বল্প মূল্যে অল্প দামে দেওয়া যাবে নি?
হুম, অবশ্যই ভাই।
ভাই আপনার নাম কিন্তু ডিসকাউন্ট মনির ভাই, এগুলা কিন্তু আমার দর্শকরাই বানাইছে আপনারে।
হুম,
তো নামটা যেমন দিছে কামটা ওইরকম দেয়া দেন দর্শক করে,
একদম ভাই, দাম আমি ভাই দামাদামি করিও না।
দামাদামি করবেন না, সদাই বিদায়। অবশ্যই অবশ্যই মনির ভাই কিন্তু সর্বোচ্চ স্বল্প মূল্যে একবারে বলে দেওয়ার চেষ্টা করে। তো মাত্র কালো দোপাস, তাও আবার লাল গিয়ারের, উঠতি লাইনের, সিরিয়াস উঠতি লাইনের তুত্তুরানি দেখেই দর্শকরা বুঝা নিছে ফুরফুরা এক জোড়া কবুতর।
একদম ভাই বারোশো, বারোশো। কালো দোপাস, এটা উড়ুং লাইনের ভাই, উঠতি লাইনের, সিরিয়াস ভাই,
তো মাত্র, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
বারোশো, হান্ড্রেড পার্সেন্ট,
দর্শক সুস্থতার গ্যারান্টি তো পাবেন পাবেন, ডিম বাচ্চার গ্যারান্টিটাও নিশ্চিন্তা পেয়ে যাবেন। তো মাত্র মাত্র বারোশো টাকা এই কালো দোপা জোড়াটা।
বারোশো টাকা।
মাশাল্লাহ ভাইজান, এটি আবার কি দাঁড়াইছে কেমনে?
হ্যাঁ ভাই, লাল পাত্তি ভাই।
লাল পাত্তি, তাও সিলভার, সিলভার লাল পাত্তি, যেটা একদম লাইট যেটা বলি আমরা।
হুম, সিলভার
তো ভাইজান
নটা কিন্তু ভাই বড় বিগ সাইজের।
বিগ সাইজের।
হুম,
তো ভাই মাদিরাও তো তাহলে বিগ সাইজের, যেহেতু নটটার সাথে খাড়াইছে এইরকম সাইজ দেওয়া যাইতাছে, খোমাটা দেখা দিলাম কিন্তু দর্শক, আপনি তো আর সবার মতো দৈরা ময়রা দেখান না, আমারই দেখায় দিতে হয়।
হ্যাঁ ভাই, সাইজ দেখে আমি দেন না। হুম,
তো ভাই এটি আবার কি ছাড়তেছে?
এলাম ভাই লাল পাত্তি।
আবারও লাল পাত্তি।
হুম,
এটা আবার এই যে দর্শক, এই যে একটু ড্রাক আইছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও জোড়া, ডিম বাচ্চা করা।
এটাও জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
খোমা কাটতি তো একদম, এটি কি হ্যামার ম্যামার দিয়া ফেডা আরে বাইরে লইছেনি?
হুম, হ্যাঁ ভাই।
অবশ্যই দর্শক, হ্যাঁ মনে হয় খোমাটি দেন না, কি এরকম চোখা শেপের সুন্দর মাশাল্লাহ। চাইরোটা কবুতরের খোমাই অস্থির। তো ভাইজান এই যে এই হলো দুই জোড়া লাল পাত্তি, আমার ভাই বন্ধুরা নিলে কোন জোড়াটা কত, আগেরটা কত আর পরেরটা কত?
হুম, লাল পাত্তি যেটা নেবে পনেরোশো টাকা জোড়া, মাত্র পনেরোশো।
এক জোড়া নিব মাত্র, আর দুই জোড়া নিব
দুই জোড়া দাম তো হবে তিন হাজার।
একদম এক রেট করবেন আপনি এবার।
প্যাকেজ ভাই
ধামাকা অফার, একদম ডিসকাউন্ট অফার এটা মাত্র লাল পাত্তি।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। ডিসকাউন্ট লইব খালি পঁচিশশো। লাল পাত্তি
দর্শক রানিং পেয়ার,
ভাই, এটা কিন্তু আমি অফারে দিছি ভাই।
অবশ্যই অবশ্যই যতটুকু
এই লাল পাতি কিন্তু এক জোড়া অনেক জায়গাতে পঁচিশশো তিন হাজার টাকাও লাগে নিতে।
অবশ্যই অবশ্যই সাইজ দেখেন এক একটা কত বড় রেসার সাইজের মাশাআল্লাহ। এই যে এটা নাকি মাদি, খোমাটা দেখেন কতটা ভয়ানক অস্থির।
হুম, আর এটা কিন্তু ভাই ডিম বাচ্চা পুরো গ্যারান্টি দেয় আমি, hundred percent গ্যারান্টি
Hundred percent hundred percent যেহেতু মানবতার কবুতরওয়ালা চ্যানেলের থেকে ভিডিও দেখতেছেন, টাকার গ্যারান্টির সাথে সাথে ডিম বাচ্চার গ্যারান্টি তো পাইবেন পাইবেন, সুস্থতার গ্যারান্টিও পেয়ে যাবেন।
বুঝলেন। হুম,
তো এই দুই জোড়া কবুতর আজকের জন্য মাত্র পঁচিশশো টাকায় মনির ভাই ডিসকাউন্ট অফার।
মাত্র পঁচিশশো টাকা।
ভাইয়া এই যে আবার কি রাজশাহী ঝুপ্পা মজলা, তাও আবার কালার ম্যাচিং গিরিবাজ।
হ্যাঁ ভাই, রাজশাহী পুরনবাজি জোপ্পা মোজা কালার ম্যাচিং ভাই।
আচ্ছা আচ্ছা, পুরো ফুল ব্ল্যাক।
এলন
এই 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 এক জোড়া না দুই জোড়া?
দুই জোড়া ভাই।
তাও আবার ডিম বাচ্চা কি করা?
হ্যাঁ ভাই, hundred percent guarantee.
Hundred percent মাশাল্লাহ। এটা তো আবার জোড়ার মধ্যে বর্ডারও আছে দেয়া যায়, নর্মাদি same to same, যার নাম কালার ম্যাচিং।
হ্যাঁ ভাই, same to same colour matching.
আচ্ছা আচ্ছা, সেম কালারের সেম জোড়া, দুই দুই জোড়া, দুই দুই জোড়াই ডিম বাচ্চা করা hundred percent।
হুম, দুই জোড়া ভাই, hundred percent hundred percent guarantee পাবে আমার কাছে।
অবশ্যই অবশ্যই। তো ভাইজান এই যে উড়নবাজির কবুতর দুই জোড়াই কালো, আমার বই বন্ধুরা নিলে
হ্যাঁ ভাই, কালো দোনটা দোনো জোড়া কিন্তু চুপ্পা মোজালা।
অবশ্যই দর্শক এটা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো কমতি দিতেছে না মনির ভাই আমাদেরকে অবশ্যই। তো মনির ভাই এই যে এই দুই জোড়া কবুতরের দামটা বলে দেন না
হ্যাঁ ভাই, যে জোড়া নিব বারোশো প্যাকেজ ভাই,
একদম। এইটাই কিন্তু ডিসকাউন্ট অফার মনির ভাইয়ের, এক জোড়া মাত্র নাকি বারোশো টাকায়, আর দুই জোড়া নিলে ভাইজান কোনো কথা নাই মাঝে আর, এটাই সদাই বিদায় খেলা।
একদম দুই হাজার, মাঝে কোনো কথাই নেই ভাই, এটাই।
সিরিয়াস আপনি?
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া কালার ম্যাচিং গিরিবাজ, রাজশাহী গিরিবাজ তাও আবার।
রাজশাহী, হুম, রাজশাহী গিরিবাজ।
দর্শক কবুতর গুলা দেখবেন, তারপরে কিছু একটা বলার চেষ্টা করবেন, সর্বোচ্চ স্বল্প মূল্য হয়েছে কিনা সেইটা কমেন্টে অবশ্যই জানা দিবেন।
আর ভাই কেউ যদি ফোন দিয়ে দামাদামি করে এক জোড়া ভাই দুই হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, কেউ যদি দামাদামি করেন তাহলে এক জোড়ায় দুই হাজার, আর যদি দামাদামি না করেন দুই জোড়াই হবে দুই হাজার টাকা মাত্র, আর এক জোড়া নিবেন মাত্র বারোশো টাকা।
দুই জোড়া ভাই দুই হাজার টাকা, বারোশো টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ মনির ভাই, আপনার কবুতর গুলা দেখা তো মন জুড়ায় যায় মাঝে মধ্যে ভাইজান।
হ্যাঁ ভাই।
তো ভাই এটি কি হোয়াইট সুইট, সাদা মিষ্টি?
হ্যাঁ ভাই, হোয়াইট সুইট। হ্যাঁ ভাই, সুগার সুগার।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান যে খোমা ঘাটতিতে তো বইলা দিতেছে এগুলা কি হইতে পারে।
হ্যাঁ ভাই। হুম,
তো ভাইজান কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে একদম।
মাশাআল্লাহ ভাই।
এগুলা কি রানিং পেয়ার না বাচ্চা কাচ্চা আবার ডিম বাচ্চা রানিং, নিজের বাচ্চা নিজে করে অবশ্যই।
ডিম বাচ্চা রানিং ভাই। হুম, নিজে বাচ্চা নিজে করে।
তো এই ভাই বন্ধুরা জোড়াটা নিতে চাইলে একদম একটু সহজ মহজ করে দেওয়া যায় না ভাই?
আঠারোশো টাকা একদম।
এই যে এই হাতে সহজ।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই যে এক জোড়া চুই না দেখা যায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাও আবার লাল গিয়ারও আছে নটটা, মাদিটার গিয়ারটা মনে পড়ে গেছে দর্শক, দেখা যাচ্ছে।
ঠিক না ভাই। হুম,
আপনারা এই দেখা শুনে নিবেন যেহেতু।
এলাম ভাই, দেখেন কবুতর রাতে রাখলে ভাই ছাড়তে মন চায় না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এতটাই সুন্দর মাশাআল্লাহ।
এতটা সুন্দর ভাই।
দাঁড়ানোর স্টাইল মিস্টাইলও তো অসাধারণ। তো ভাই একদম লাড্ডু মাথা সোজা কথায়, আবার বুট ছোট আছে, আবার ঝুপ্পা মৌজাওয়ালা।
হুম, হ্যাঁ, বুক ছোট কমজাওয়ালা।
এ এগুলা তো মাখন ভাই, মাখন। তো ভাই এই যে এক জোড়া আছে সুইট দিলেন মাত্র আঠারোশো টাকায়, আবার সহজ করবেন করে এই যে এই জোড়াটা দিলেন, এই জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে একদম মাত্র বারোশো টাকায় এই চুইনা ঝুপ্পা মোজাওয়ালা একদম ময়না পেয়ারটা।
হ্যাঁ ভাই, আঠারোশো টাকা। বারোশো, একদম বারোশো। হুম, মানে পেয়ারটা
আর দুই জোড়া নিলে দামাদামি না কইরা একবারে বইলা দিবে। হ্যাঁ
ভাই আঠারোশো আর হলো বাইশশো, বারোশো, কত হয়?
হ্যাঁ হ্যাঁ বারোশো, হয়তো হয় তিন হাজার।
তিন হাজার না
এমন দামে দিবেন যেমন কোনো কথাই কইতে হয় না মাঝে আর।
ভাই, প্যাকেজে দিব।
সদাই বিদায় খেললা, ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়া একদম একদম বাইশশো, দুই হাজার দুইশো, দুই জোড়া কবুতর, তাও আবার দর্শক এক জোড়াই নাকি সুইট, এই জোড়াও কিন্তু পঁচিশশো তিন হাজার চার হাজার টাকাও সেল হয় অবশ্যই।
হ্যাঁ, বারোশো নিয়ে ভাই সদাই বিদায়। বাইশশো, বাইশশো ভাই, দুই হাজার দুশো, দুইটা যাই না আনি ভাই মিস করবো। চার হাজার টাকা ভাই বিক্রি হয়,
তো আপনার সাথে এই জোড়াটাও পাই যেতেছেন মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা,
এত সুন্দর কবুতর যে মিস করবেন সেই পরে আফসোস করবেন। দুই জোড়া কবুতর মাত্র, তাও আবার সাদা কবুতর দর্শক।
বাইশশো।
মাশাআল্লাহ ভাইজান, এটি আবার কি লইলেন?
হ্যাঁ ভাই, পাখি ভাই।
পাখি, তাও আবার প্রিন্স, প্রিন্স পাখি না, একদম ছোট্ট, কালার কোয়ালিটিটা দেখেন অসাধারণ হয় কিন্তু।
হ্যাঁ, প্রিন্স, প্রিন্স পাখি।
তো ভাই যেহেতু একটা দোকানপাট চালান, পাখিটাকে টুকিটাকি উঠাইতেছেন, তো আমার ভাই বন্ধুরাও যদি নিতে চায়, দূরের যারা আছে কবুতর নেয়, তারা কি এই পাখিগুলো চাইলে নিতে পারবো?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
অবশ্যই না।
হুম হুম,
তো ভাই তুত্তুরা ফুরফুরা জর্জর একটা, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, Hundred percent.
এগুলো কি বাচ্চা কাচ্চা করে? অবশ্যই অবশ্যই দর্শক, যেহেতু টাকা দেয়া পাখি কিনেন আর কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি তো পেয়েই যাবেন। তো ভাইজান এই যে এই প্রিন্স পাখি জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, একদম শুধু পাখি জোড়া দিবেন না খাঁচা টাচা সেট করে দিবেন?
হুম হুম, বারোশো টাকা একদম। খাঁচা দেবো ভাই, ছোটো খাঁচা।
ছোট একটা খাঁচা দিয়ে দিবেন, সাথে ডিমের হাঁড়ি টাড়ি দিয়ে দিবেন, নিতে পারবে মাত্র বারোশো টাকায় দর্শক।
হ্যাঁ, বারোশো টাকা।
এই যে দর্শক যারা খাঁচার সেট চান, এই যে এরকম ভাবে হাড়ি বান্ধা থাকবে, এরকম একটা খাঁচা দিয়ে দিবে, ঠিক আছে? তো আপনারা নিতে পারবেন অবশ্যই। সাথে একটা খাবার বাটি ও একটা সেম এরকম পানির বাটি থাকবে নাকি ভাইজান?
হ্যাঁ।
তো ভাইজান এইখানে আবার কি পাখি দেখা যাচ্ছে? এক জোড়া বাজিগর।
বাজিগার। হুম।
মাশাআল্লাহ, তাও কালারটা দেখেন একদম ব্লুর মধ্যে স্প্যাঞ্জেল কালো পুরো মারা নাকি ভাইজান?
হ্যাঁ।
তো ভাইজান এই যে কালার কোয়ালিটি তো অসাধারণ। আমি তো আবার কম টম চিনি, আমার ভাই বন্ধুরা হয়তো বা পছন্দ করলে নিব ইনশাল্লাহ, কারণ ছোটখাটো জিনিস এগুলা পালতে লালতেও অনেক ভালো লাগে। তো ভাই এই যে এই পাখিটা আমার ভাই বন্ধুরা যদি নেয় বাজিগার, একদম বলে দেন তো সর্বোচ্চ স্বল্প মূল্যে, এগুলো তো সব সময় সব জায়গায় পাওয়া যায়, আপনি একটা এমন দাম বলবেন যেমন নিতে পারে দর্শকরা।
হুম। তেরোশো টাকা।
মাত্র একটু কমায় সময় দেন না, বারোশো।
তেরোশো। বারোশো যান। হুম।
এই জোড়াটাও বারোশো, তাও আবার বাজিগার।
এই জোড়াটা বাজিগার।
কালারটা দেখেন একদমই টপ কোয়ালিটির কালার দর্শক, তো নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। বড় কি?
ভাই সবচেয়ে ছোট পাখি মুনিয়া।
আচ্ছা আচ্ছা, কি পাখি এগুলা? মুনিয়া, একদম গুড়ি সাইজ, এগুলা তো এর তার বড় হয় না।
হুম। হ্যাঁ ভাই। হুম।
দর্শক এতক্ষণ কিন্তু সিরিয়াস ছিল, আমরা আসলে লাড়াচাড়া করাতে চাইছিলাম খাঁচাটা একটু অন্যদিকে নিয়ে আপনাদেরকে দেখাইতে, কিন্তু অনেক ছটফট করলো দেখে আর লাড়াইলাম না। তো ভাই এই যে মুনিয়া পাখি, এগুলো আমার দর্শকরা চাইলে তো ভিডিও করে দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ ভাই। হুম। অবশ্যই।
অবশ্যই অবশ্যই। পাখিগুলো দেখাইতে পারলাম না, অনেকটাই ছটফটা তুরতুরা ফুরফুরা। তো ভাইয়া এই যে এই মুনিয়া পাখি জোড়াটা নিলে একদম একদম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। একদম বারোশো।
পাখি দেয়াইতাছি না কি দেয়াইতাছি দর্শক কমেন্ট আপনারা জানা দিতে পারেন। তো মুনিয়া পাখির পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ ভাইয়া, এটা আবার কি?
হ্যাঁ ভাই। আসমানি রসগোল্লা ভাই।
আসমানি রাসগোল্লা, নীল সাদা রাসগোল্লা বলে অনেকে, অনেকে আসমানি রাসগোল্লা বলে।
হুম। বলে
তো ভাইজান রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। হুম। হ্যাঁ ভাই।
তো ভাইজান এই যে এই একটা জোড়া আমার ভাই বন্ধুরা নিলে এই এই তো ভাইজান এই যে আবার ছাড়লেন লাল সাদা রাসগোল্লা, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এলন। হ্যাঁ ভাই। লাল সাদা রাসগোল্লা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই।
তো ভাইজান এক জোড়া দিলেন লাল সাদা, এক জোড়া দিলেন আসমানি।
হ্যাঁ ভাই। একজোড়া আসমানি। হুম।
আমার ভাই বন্ধুরা নিলে কোন জোড়াটা কত?
আসমানি পনেরোশো ভাই।
যে আসমানি জোড়াটা আর লাল সাদা জোড়াটা, দুই জোড়া তো হয় সাতাইশশো।
পনেরোশো। বারোশো।
একসাথে নিলে প্যাকেজ অফারে কি একটু ধামাকা ধুমাকা দিবেন?
সাতাইশশো। বাইশশো টাকা ভাই প্যাকেজ ভালোবাসা দিয়া একদম বাইশশো।
ভালোবাসা দিয়া একদম মাত্র মাত্র বাইশশো টাকা। দর্শক যত যাই বলেন দাম যেটা বলবে একবার সেইটাই ফাইনাল। তো লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাস্ট সর্বোচ্চ স্বল্প মূল্যে হয়েছে কিনা কবুতরগুলো সেটা কমেন্টে জানা দিতে পারেন। মাত্র দুই জোড়া রাসগোল্লা নাকি দর্শক, তা আবার।
বাইশশো টাকা।
মাশাআল্লাহ ভাই, এই যে আবার কি লাল সাদা রাসগোল্লা, এ তো আবার ঝুপ্পা মোজাও আছে, কোয়ালিটি তো মাশাআল্লাহ, তো Hundred percent.
হ্যাঁ ভাই, লাল সাদা রসগোল্লা ভাই। হ্যাঁ জপ্পা মোজা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
তো ভাইজান তুত্তুরা ফুরফুর এক জোড়া লাল সাদা রাসগোল্লা রানিং পেয়ার, একদম এক রেট বলে দেন,
হুম, রানিং পেয়ার ভাই। দাম চাইলে তো বত্রিশশো, একদম পঁচিশশো, কোনো দাম দামি নেই,
একদম কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলবো মাত্র রানিং একটা পেয়ার দর্শক, কালার কোয়ালিটি অসাধারণ।
পঁচিশশো টাকা। আর যা দামাদামি করবো ভাই বত্রিশশো।
জি ভাইজান, তার জন্য বত্রিশশো।
হুম
তো দামাদামি না করে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা দর্শক। কবুতরগুলার কোয়ালিটি দেখবেন, কোনো দুই জোড়াও পাই যাবেন বাইশশো টাকা, আবার কোনো এক জোড়া কবুতরও লাগবো তিন হাজার বত্রিশশো টাকা।
হুম
তো আপনারাই বিবেচনা করে নিতে পারেন নিশ্চিন্তা ও নির্দ্বিধায় মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা,
তবে হান্ড্রেড পার্সেন্ট সুস্থতার গ্যারান্টি তো পাবেন পাবেন, ডিম বাচ্চার গ্যারান্টিটাও পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাশাল্লাহ ভাইজান, এই যে আবার কি সারছেন, বাবারে বাবা, দাঁড়াইছে কেমনে চেগা বেগা, এটা কি জোড়া ডিম বাচ্চা করা Hundred percent.
হ্যাঁ ভাই, আফসান ধামাসিন ভাই। হ্যাঁ ভাই, জোড়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট। হুম
সবাই তো খালি দামাসিন দেয়, তাও আবার আইসবার, কেউ মাঝে মধ্যে দেয় ব্লুবার মিলিবার, এখন আবার আফসান, তাও আবার পুরো ফুল লাইট আফসান, সিলভার আফসান যেটারে কই আমরা।
হুম হুম আফসান সিলভার আফসান ভাই, এটা কিন্তু বত্রিশ কিলোমিটার পর্যন্ত খেলা আছে।
বত্রিশ কিলো খেলা আছে এটা।
হুম, ওরে ভাই ভালো,
তো এগুলো উড়ে কেমন ভাইজান? এ কতক্ষণ?
সাত থেকে আট ঘন্টা ভাই।
সাত থেকে আট ঘন্টা তা মিনিমাম।
হ্যাঁ মিনিমাম।
সিরিয়াস আপনি?
সিরিয়াস ভাই।
দর্শক কোয়ালিটিটা দেখা দিই, কবুতর তো টাকা দিয়ে কিনবেন, একটু ঘুরায় ফিরা জুম করে যদি না দেখা দিই তাইলে কেমনে বুঝবেন?
দাঁড়াই থেকে ব্যাগেটে দেন ভাই, দাঁড়ানোর সাইজটা মতন দেয় দেন।
মাশাআল্লাহ, আবার রং টংও খাওয়া আছে, এইটা দেখে বুঝছি যে কোনো ভাই হয়তো বা পাল্লা ছাল্লা করছে এই পেয়ারটা দিয়া।
হুম, এটা মিরপুরে অনেক বাইরে এই কবুতরটা চিনবো।
অবশ্যই অবশ্যই এগুলা দিয়ে যে পাল্লা করে এটা অনেকেই জানে।
হুম, হ্যাঁ ভাই।
তো ভাইজান এই যে এই আইস, ইয়া সরি আইসবার না, আফসান, আফসান দামাসিন, তাও আবার silver light colour, full light colour, এই পেয়ারটা একদম বলে দেন, ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়ে আমার ভাই বন্ধুর উদ্দেশ্যে
আফসান। হুম, silver full light. ভালোবাসা দিয়া ভালোবাসা দেওয়াটাই দিমু ভাই, নিমু দিমু একদম বত্রিশশো, কোনো দামাদামি না ভাই।
একদম কোনো দামাদামি নাই, তাও আবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাত্র।
ডিম বাচ্চা করা বত্রিশশো।
দর্শক কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ।
যাই না নি ভাই মিস করবো।
এরকম পেয়ার কবে আবার আসবে আমার চ্যানেলে সেটা কমেন্টে জানা দিবেন। মাত্র বত্রিশশো টাকা হলে অবশ্যই নিতে পারবেন, তাও আবার আফসান দামাসিন ডাবল বর্ডারের, কোনো মিসমার্ক নাই, কোনো আরে ব্লাড লাইনে কোনো মিক্স নাই দর্শক, এরকম একটা কোয়ালিটি দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ ডাবল বর্ডারের ভাই, এখানটা হাতে লয়ে দেয় ভাই,
দেখেন না কবুতরগুলো এক একটা বক ফেল।
দেন
তো ভাইজান এই যে হাতে নিয়ে দেখা যাইতেছে কালার কোয়ালিটিটা অসাধারণ, কোনো পুরো বাজু পর কালো এবং কি লেজও কালো, একদম কোনো মিসমার্ক নাই দর্শক, কোনো মিসমার্ক নাই।
লেজো কালো ভাই,
আর ফেসটা দেখা দেন, কোয়ালিটিতেও কোনো কমতি নাই দর্শক, অসাধারণ। তো এই পেয়ারটা নিতে পারবে আজকের জন্য, ঠিক আছে।
মাত্র বত্রিশশো টাকা।
মাশাআল্লাহ ভাই, কি নিলেন হাতে?
হ্যাঁ ভাই দেন আগে ভাই, চুক্তি দেন।
মাশাআল্লাহ, লাল গিয়ারের বুট ঠোঁটের, মাশাআল্লাহ পাকগুলো দেখা দিলেন।
লাল গিয়ার এলেন বুক ছড়ে ভাই। এই এই
এই যে দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটাও তো অসাধারণ। লেজটা দেখা দেন, গিয়া মুসাল্লম বারো বারো ক্লিয়ার।
গেম চলতাম ভাই, বারবার ক্লিয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
স্ক্রিনশট মাইরা গনতে পারবো দমগুলা? অবশ্যই স্ক্রিনশট মাইরা কিন্তু গইনা নিবেন দর্শক। তো ভাইজান একদম কালারে কালারে ম্যাচিং করা হলুদ মুসালদম একটা জোড়া।
হুম
এগুলা কি ডিম বাচ্চা করা আছে ভাইজান?
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
Hundred percent.
হুম
foot ঠোঁটের গোল্ডেন মুসালদম কিন্তু বলি আমি, এগুলা কিন্তু আমার কাছে স্বর্ণের মতো ভাইজান।
গোল্ডেন মুসলমান ভাই।
তো ভাই এই যে এত সুন্দর একটা পেয়ার, তাও নাকি ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই। হুম ভাই আমার তো যারা কবুতর নিছে ডিম বাচ্চার লেগে ভাই কোন ফোন দেয় নাই।
অবশ্যই অবশ্যই দর্শক, হান্ড্রেড পার্সেন্ট এরকম কোনো কথাই আসবে না। কবুতর নিবেন টাকা দেয়া, ডিম বাচ্চার গ্যারান্টিটা সবার আগে পাবেন।
হ্যাঁ।
তো ভাইজান এই যে আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা ভালোবাসা দিয়া যেহেতু কবুতরগুলো কালেকশন করেন আমাদের জন্য, দামটাও একটু স্বল্প মূল্য দিয়ে দেন, যেমন আমরা সবাই কালেকশন নিতে পারি।
হুম স্বল্প মূল্যে দেবো ভাই। হুম একদম পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই, সিরিয়াস
একদম মাত্র সিরিয়াস, কেউ কিন্তু এক পিসও চায় দুই হাজার পঁচিশশো।
ভাই। কেউ জোড়া পাঁচ হাজার টাকা বেচে,
অবশ্যই অবশ্যই। তো আজকে এই জোড়াটা দিয়ে দিতেছেন বারো বারো ক্লিয়ার লাল গিয়ারের বিগ সাইজের মাত্র মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই।
দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিশ্চিন্ত ও নির্দ্বিধায় কালেকশন করে নিবেন। মনির ভাই, এই যে ধুমধারাক্কা তো চারিদিকে রাস্তাঘাটে চলে, সাউন্ড মাউন্ড আহে অনেক, তারপরেও কিন্তু কষ্ট করে আমার দর্শকরা ভিডিওটা দেখে আপনার।
হ্যাঁ ভাই। হুম
যে সময় হুনে ভাইরাল মনির ভাই আইছে, থাপ করে এই ভিডিওর মধ্যে ঢুকা জায়গা যে হোক না রাইতের নয়টা অফারের লেখা দিলেন, এইটা আবার কি?
হ্যাঁ ভাই, এই আরো দিলাম ভাই অফার। হ্যাঁ হলুদ গররা।
হলুদ গররা। এই যে এটা নর, এই মাদিটা আবার একটু হালকা লাল ছা হলুদ গররা।
হুম এটা নর, এটা মাদি। হলুদ গররা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে লাল হলুদের ঘরের দর্শক,
হুম কিন্তু ডিম ভাই হলুদ গররা হইব, হলুদ কালার।
মানে বাচ্চা হলুদ কালার আইব, ডিম না দর্শক।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভাই, বাচ্চা হলুদ কালার হইব ভাই।
দর্শক আসলে কথার তালে তালে হয়তো অন্য ধ্যানে ছিল, যার কারণে একটু একটু ভুল টুল করলো। তো ভাইজান এই যে বাচ্চা তো হলুদ কালার আইবো, ডিম হলুদ কালার আইবো না আরে।
হ্যাঁ ভাই, বাচ্চা ফুল ফ্রেশ হবে ভাই।
তো ভাইজান বাচ্চা ফুল ফ্রেশ আইবো, তা আবার হলুদ গররা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
হুম হলুদ গররা হান্ড্রেড পার্সেন্ট। নাহলে ভাই রিটার্ন দিয়ে পাঠাই দিব, টাকা দিয়ে দেবো,
রিটার্ন মানে বাচ্চা সহ রিটার্ন পাঠা দিব, টাকা দিয়ে দিবেন।
টাকা দিয়ে দেবো।
অবশ্যই দর্শক এই জোড়ার ক্ষেত্রে কিন্তু টাকাই দিয়ে দিব যদি বাচ্চা হলুদ গররা না হয়। তাহলে ভাইজান এই যে গ্যারান্টি ম্যারান্টি তো অনেক দিলেন, ভাই বন্ধুদের দামটাও বললে দেন মাত্র রেটে, একদম কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা।
হুম একদম থাকবে ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার একদম, কোনো দামাদামি নেই। সাদা বিদায় খেলা ভাই,
অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই রানিং পেয়ারটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা রানিং পেয়ারটা।
ঠিক আছে বড় ভাই, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, রামপুরি ভাই, পাকিস্তানি রামপুরি রানিং পেয়ার ভাই।
পাকিস্তানি রামপুরি, তাও আবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, এটির বাপ রে অনেক উস্তাদ আনছিল, অনেক টাকা দিয়া।
ওরে খাইছে চোখ, হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা দিয়ান ছিল আপনার ওস্তাদে।
হুম, এক ক্লোজ বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ক্লোজ বড় ভাই।
হুম,
ঠোঁট শেপ তো অসাধারণ, একদম চিকন ঠোঁট মাশাআল্লাহ। চোখগুলো দেখেন, রামপুরি কবুতরের কিন্তু চোখে অনেক কিছু আছে, ঠোঁটটাতে অনেক কিছু আছে, আবার মুখে তো ফুলও আছে দেয়া যায় ভাই, কানে আছে লতি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
এই হলো রামপুরের পরিচয় মাশাআল্লাহ। তো ভাই ওইটা ছিল মাদি, এইটা নর।
হ্যাঁ এটা নর, এটা নর।
এই যে নরেরও কানে লতি আছে, মুখে ফুল আছে।
হুম, এগুলো
তো ভাইজান এই যে একটা জোড়া হান্ড্রেড পার্সেন্ট কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই এলাম।
এই দেন এই দেন ডিম বাচ্চা করা কোন, এই যে বাচ্চাই দিয়ে দিল।
হ্যাঁ ভাই।
এই এটা কি আবার ওস্তাদের ট্যাগ ভাইজান?
হুম,
ওরে খাইছে, এক জোড়া বাচ্চা দিছিলেন শুরুতে, সেম টেক লাগানো, মানে ওস্তাদের বাড়ির কবুতর।
সেম হ্যাঁ।
তো ভাইজান এই যে একটা বাচ্চা দিলেন, আবার যে সঙ্গে ডিম বাচ্চার গ্যারান্টি চাইলাম, তা দামটা বলে দিবেন না আগে, নাইলে বাচ্চা সহ আমরা কেমনে নিবো ভাই?
হুম, নিতে পারবেন ভাই,
সদাই বিদায় খিল্লা দামটা বলে দেন, কোনো দামাদামি নেই, ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়া একদম মাত্র বত্রিশশো টাকা।
একদম থাকবো ভাই। এই জোয়ালে ভাই দাম করতে পারবো না। বত্রিশশো। হ্যাঁ, জোড়ার দাম ভাই, বাচ্চাদের লগে দিয়ে দিব
এটা কি জোড়ার দাম? বাচ্চাটা বাচ্চাটা লগে থাকবো ফ্রি। অবশ্যই দর্শক নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, সাইজ কোয়ালিটি অসাধারণ। বাচ্চাটা দেখেন মাত্র দুই এক পরে হইছে, বাউত পশমগুলো জড়তাছে। তো এই বাচ্চাটা সবাই নিতে পারবেন নিশ্চয়তার সাথে
মাত্র বত্রিশশো,
মাত্র বত্রিশশো টাকা দর্শক, মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো।
ভাইজান কি এগুলা?
হ্যাঁ ভাই, ডাবালা ভাই।
ডাবলা, পাকিস্তানি ডাবলা, মাশাআল্লাহ ডাবলা।
হুম হুম,
দর্শক কালার কোয়ালিটি দেখেন, এইটা মাদি, সেম সাইজ।
এটা মাদি, এটা নর, Same size.
তো ভাইজান এই যে একটা জোড়া, এগুলো উড়ে কেমন ভাইজান?
হুম, ওরে ভালো ভাই। ভাই পাকিস্তানি মানে ভাই সাত থেকে আট ঘন্টা।
কত? সাত থেকে আট ঘন্টা।
হুম,
তো ভাইজান উড়ে তো ভালোই, তো জোড়াটা ভালো একটা দামে দিয়ে দেন, যেমন দর্শকরা বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইতে পারে।
ভালো দামে দিন ভাই,
একদম সদাই বিদায় খিল্লা, একদম কোনো কথা নাই মাজার।
তিন হাজার একদম, মাঝে কোনো কথা নেই ভাই।
দর্শক কোয়ালিটি দেখেন, ডাবলা কিন্তু চোখে ফেসে দাঁড়ানোর গেট আপ তো কিছু বলারই নেই। তো সব দেখা দিলাম, জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
বড় ভাই এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, সালের টেডি ভাই।
সালের আটেডি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হুম, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
এইটা কি মাদি?
মাদি এটা নর, রানিং ভাই।
এগুলো কি রানিং?
বাইরে কিন্তু new adult, new adult, new adult হয়েছে।
new adult, মানে রানিং না নিউ অ্যাডাল হইছে। তো ভাইয়া এই যে এই জোড়াটা ডিম বাচ্চার গ্যারান্টি তো দিয়েই দিবেন, যেহেতু আপনার থেকে কবুতর কিনবো ডিম বাচ্চার গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন।
হুম, হ্যাঁ ভাই। হুম, আর দোন কিন্তু ভাই খামার টেক লাগানো আছে।
ব্রিডারের টেক লাগানো আছে, ওস্তাদের টেক লাগানো আছে।
হুম, দোনোটা।
তো ভাইজান এই যে ওস্তাদের জোড়াটা আমার ভাই বন্ধুরা নিলে
হ্যাঁ ভাই, একদম থাকবে ভাই,
একদম ভালোবাসা দিয়া সালাডা টেডি রানিং পেয়ার আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো টাকা। হুম,
নিউ অ্যাডাল যেহেতু মাত্র আঠাইশশো টাকায় এই পেয়ারটা
হ্যাঁ, এই পেয়ারটা দুই হাজার আটশো।
দুই হাজার আটশো টাকা। দর্শক অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, মাত্র আঠাইশশো টাকা।
বড় ভাই, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, জনসনের টেডি ভাই।
জনসিরা টেডি।
হুম।
তো ভাইজান এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান একদম রানিং পেয়ার, এইটা নর, ওই তার মাদি।
হুম, রানিং পেয়ার। এটা মাদি, ওইটার মাদি।
তো ভাইজান এই যে মুখে ফুল তো দেখাই যাইতাছে, আমার ভাই বন্ধুরা যদি নেয় জনসিরা টেডি, এই পেয়ারটা একদম বলে দেন,
হুম হুম, একদম পঁচিশশো, কোনো দাম দামি না ভাই।
কোনো দামাদামি নাই, সদাই বিদায় খেলা।
সদাই বিদায় খেলা।
মাত্র পঁচিশশো টাকায় জনসিরা টেডি, তাও রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
রানিং পেয়ার। হ্যাঁ ভাই।
চই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। বড় ভাই এই যে আবার কি প্রিন্স কামাগা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, প্রিন্স কামাখা। হুম, রানিং পেয়ার ভাই, অবশ্যই।
তো ভাইজান এই যে একটা জোড়া খাড়াইছে তো চোখ খামুক্কা শেপ, আবার চোখ তো ভয়ানক লাল।
হুম। হ্যাঁ ভাই।
তো ভাইজান এই যে এই জোড়াটা তুত্তুরা ফুরফুরা, আমার ভাই বন্ধুরা নিলে একদম এক রেট বলে দেন,
হুম, একদম এক রেট ভাই, বত্রিশশো টাকা।
মাত্র, কোনো কথা নাই।
বত্রিশশো, কোনো কথা নেই। এটা কি এক ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করছিল এই জোড়ার জন্যই।
মানে এই জোড়াটার জন্য এক ভাই।
হ্যাঁ, তো আজকে প্রায় কইছে তিন চার দিন, আজকে দশ দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দশ দিন প্লাস হয়ে গেছে, তিন চার দিনের কথা বলছে যে বাকি টাকা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নিবে, কিন্তু এখন আর যোগাযোগ করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এখনো যোগাযোগ করতে পারতেছে না।
দর্শক, কোনো কারণে যদি আপনি যোগাযোগ না করে থাকেন, কোনো সমস্যা থাকলে সেটাও মনির বারে জানা দেন, যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন। আর বুঝে নিতে এক জোড়া কবুতর আপনার জন্য সে রাখলো, কতদিন আর রাখবে, কবুতরগুলো একটা সমস্যা হলেও সেটার দায়ভার কে নিবে?
হুম,
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন অতি শীঘ্রই। দশ পনেরো দিনের মধ্যে যদি যোগাযোগ না করেন, খামারি কবুতরটা অন্য জায়গায় বিক্রি করলে সেটা কিন্তু আপনি কিছু বলতে পারবেন না, কারণ আপনি একেবারেই তার সাথে কোনো যোগাযোগ করছেন না। তো ভাইজান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। এই জোড়াটা আমার ভাই বন্ধু যদি ফোন দেয় দু একদিনের মধ্যে, অবশ্যই তারা দিয়ে দিয়েন।
মাত্র পাঁচশো টাকা। হুম হুম,
তার মধ্যে যদি না নেয় তাহলে অন্য কোনো ভাই নিতে চাইলে তারা দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
তো মাত্র কোনো দামাদামি নাই, একদম এক রেট।
বত্রিশশো টাকা, কোনো দাম নেই, একদম এক রেট।
অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টিটা তো দিয়েই দিচ্ছেন। মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই দর্শক। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই যাদের সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন তারা এখান থেকে দেখে নিতে পারেন, ভালো লাগলে অবশ্যই জানিয়ে দিতে পারেন। এখানে কি ভাই সব কয়টাই মাদি কবুতর?
সব মাদি।
সব মাদি কবুতর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাইবেন, মনির ভাই দামটা অবশ্যই বইলা দিবে।
এখানে একটা লাল আছে কিন্তু ভাই, মাদি সাত চোখে, একদম সাত চোখে।
তো লাল গররা মাদিও আছে এখানে, একদম সাপ চোখে, মাশাআল্লাহ, তাও আবার বুট ঠোঁটের। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।